With the taste of your lips, I'm on a ride. You're toxic, I'm slipping under.
আসসালামু আলাইকুম, welcome to Taimur and Tasfin moments. Eid Mubarak. আমরা এখন ঈদের জামাতে যাচ্ছি। আমি প্রায় ছয় বছর পরে ঈদের জামাতে যাচ্ছি। Taymur তাসফিন হবার আগে প্রায় সময় ঈদের জামাতগুলো মানে মসজিদে গিয়ে করতাম। তো এইবার আমার দুই বাচ্চাকে নিয়ে যাচ্ছি। তাসফিন first time Eid জামাত দেখবে ইনশাল্লাহ। Taimur Tasfin first time ইনশাল্লাহ ঈদের জামাতে যাচ্ছে। আমরা প্রায় ছ আমি প্রায় ছয় বছর পরে ঈদ জামাতে যাচ্ছি ইনশাল্লাহ। তাইমুর, তাসফিন, মাম্মা, আমরা এখন তাসফিন কোথায় আসছি? আল্লাহর ঘরে, রাইট? প্রে করতে, ঈদের নামাজ পড়তে আসছি। আমরা এখন আল্লাহর ঘরে আসছি। তাসফিন first time Eid জামাত পড়তে আসছে, রাইট মাম্মা?
أكبر لا إله إلا الله الله أكبر الله لا إله إلا الله الله أكبر الله أكبر ولله.
And what you want? Hmm? Donut? আমরা এখন মসজিদে
আমাকে কেয়ার করবে আর একটু বড় হয়ে যখন বুঝবে।
এই আমরা ঈদ জামাত শেষ করলাম। তাইমুর, মাম্মা, হি তাসফিন, তাসফিন তুমি আজকে টু রাকাত নামাজ পড়ছো, রাইট মাম্মা? আল্লাহ করছো, তারপর আল্লাহ তোমাকে এইটা গিফট করছে, আল্লাহ দিছে because তুমি নামাজ পড়ছো আল্লাহর ঘরে গিয়ে।
Mama, look.
Yeah, nice, মাশাআল্লাহ। তাসফিন মাশাআল্লাহ টু রাকাত নামাজ পড়ছে, দেন আল্লাহ এটা গিফট করে দিছে তাসফিনকে। সি, তুমি যদি রেগুলার প্রে করো নাইসলি, আল্লাহ তোমাকে লট অফ থিংস গিফট দিবে, সারপ্রাইজ দিবে আল্লাহ। বুঝছো মাম্মা? নাইস হয়ে থাকলে, হ্যাঁ নাইস হয়ে থাকলে আল্লাহ তোমাকে অনেক সারপ্রাইজ দিবে, অনেক গিফট দিবে। হ্যাঁ, আল্লাহ অ্যাংরি লাইক লাইক করে না, আল্লাহ রাগ করা লাইক করে না, অ্যাংরি লাইক করে না, আল্লাহ শুধু লাইক করে নাইস পিপল এন্ড সুইট পিপলদের। ওকে মাম্মা? হ্যাঁ, Eid Mubarak মাম্মা। তাসফিন, তাইমুর, মাম্মা, তাইমুর বলছি দেখো তাকায় হাসতেছে মাশাআল্লাহ। তাসফিন, এখন আমরা কোথায় যাচ্ছি? নানুর বাসায়, তাই না তাসফিন?
Taimur, কি আবার? অনেক কোরবানির মাংস। দিন আমরা এখন আবার বেরু করতে যাচ্ছি। হুম ওকে, আমরা ঈদের অলমোস্ট শেষের দিকে, right mamma? This is our last house. আমরা নানুর বাসা সারাদিন ঘুরছি, তিন নানুর বাসা ঘুরছি, এখন একটা আমাদের নেইবার আন্টির বাসা যাচ্ছি। ওকে mamma, so let's go.
Let's go.
Yeah. Tasfin, তোমার ফ্রেন্ডের সাথে ঈদ করতেছো মাম্মা? ফাইনালি ফ্রেন্ডকে দেখতে পারছো, রাইট?
কি লাগবো? লাগবে কি? খেয়ে নেন, খবর তো শেষ।
তাসফিন, আমাদের ঈদ শেষ, right mamma? You enjoy lot. এখন আমরা বাসায় চলে যাচ্ছি, রাত এগারোটা বাজে। আলহামদুলিল্লাহ ভালো একটা ঈদ করলাম। ইনশাল্লাহ পরে সবার সাথে আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, bye, thank you for watching.